আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে, এই দেখেন, গুরুবিদ্যার পরীক্ষিত কিতাব। এটা হচ্ছে শয়তানি লজ্জাতুন্নেছা। এই শয়তানি লজ্জাতুন্নেছা কিতাবটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই কিতাবটিতে কি কি কাজ আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখুন। এই দেখুন, এটা হচ্ছে সূচিপত্র। এই সূচিপত্রটা দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই দেখেন, শত্রুকে শেষ করুন, বিয়ে বন্ধ করা, কুফুরি ও জাদু বান নষ্ট করা, বশীকরণ চব্বিশ ঘন্টায় হাজিরা দেখার নকশা, জাদুটনা নষ্ট করার নকশা, বশীকরণ নকশা বারো ঘন্টায় বশীকরণ, সাত দিনে বশীকরণ, বান চালান। এই দেখেন, শরীর বন্ধ করার নকশা, বশীকরণ তিন ঘন্টায়, এটাও বানের নকশা তিন দিনে, চব্বিশ ঘন্টায় বশীকরণ, দেখতেই পারতেছেন। এই যে এই কাজগুলো আছে এই কিতাবটিতে। আপনারা যদি এই কিতাবটি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এই যে এরকম হবে, ভূত চালান করতে পারবেন, জিন চালান করতে পারবেন, শয়তান চালান করতে পারবেন, নারীকে পাগল করে কাছে আনার বশীকরণ, অনেক কিছু আছে। দেখেন, দেখতে পারতেছেন দুই ব্যক্তির মাঝে ঝগড়া। এই যে দেখেন, এগুলো হচ্ছে সূচিপত্র। আর হ্যাঁ, যে কোনো ধরনের কবিরাজ কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এই যেরকম হবে নকশাগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই দেখেন, কুফরি জাদু নষ্ট করার জন্য এটা। এই দেখেন, এখানে সম্পূর্ণ নিয়ম দেওয়া আছে।
এটা হচ্ছে বশীকরণ নকশা, চব্বিশ ঘন্টায় বশীকরণ। এই যে দেখেন, এই যে এরকম হবে। এই কিতাবগুলো যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমার কাছ থেকে এই কিতাবগুলো নিতে পারবেন। সরাসরি যদি সব আপনারা কিতাব নিতে চান তাও নিতে পারবেন, আর যদি সব বলেন যে না পিডিএফ ফাইল নেবেন তাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন বারো ঘন্টায় বশীকরণ নকশা, সাত দিনে বশীকরণ নকশা। এগুলো কিন্তু সবই কুফুরি বিদ্যা, দেখতেই পারতেছেন, খুবই ভয়ঙ্কর বিদ্যা। এই বিদ্যাগুলো খুবই পাওয়ারফুল বিদ্যা। এই দেখেন শরীর বন্ধের জন্য এগুলো দিয়ে যদি সব বন্ধ করেন কেউ করতে পারবে না। এই যে দেখেন, এগুলো হচ্ছে নকশা, অনেক পুরাতন, একদম আদি যুগে এই নকশাগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে শয়তানি লজ্জাতুন্নেছা। এই যে দেখেন, আমি এই ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। সম্পূর্ণ কিতাবটা আমি দেখাতে পারলাম না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও, তার জন্য দুঃখিত। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আর হ্যাঁ, আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।